রাষ্ট্র কাঠামো সংস্কারে একত্রিশ দফা বাস্তবায়নে লাকসামে মহিলা সমাবেশ অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লাকসাম উপজেলার মোহাম্মদপুর ঈদগাহ মাঠে তেইশ অক্টোবর তিন ঘটিকায় এক মহিলা সমাবেশ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত Laksam tvNEWS-এ। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকসাম পৌরসভা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকসাম পৌরসভা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম বাচ্চু, উত্তরদা ইউনিয়ন বিএনপি সমন্বয়ক হাজী মোহাম্মদ ইসলাম হোসেন, মুদাফরগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপি সমন্বয়ক মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, লাকসাম উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি শওকত আলম সেলিম। সমাবেশে সভাপতিত্ব করেন পাঁচ নং গোবিন্দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও লাকসাম উপজেলা বিএনপি সাবেক সহ সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান মনু। অনুষ্ঠানটি আয়োজন করে পাঁচ নং গোবিন্দপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মীরা সামিরা আজিম দোলার হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও একটি সুশাসিত রাষ্ট্র গঠনের ভিত্তি হিসেবে কাজ করবে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।